নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ununTasteOfBengal, সহজে রান্না শেখার ঠিকানা। আর আপনাদের সাথে আমি পায়েল। শুরু করছি আজকের রান্না। আমাদের খুব পরিচিত এবং প্রিয় একটা খাবার হচ্ছে ডিম ভাত। তার রোজকার ডিমের ঝোলের স্বাদ একটু বদলে দিয়ে আজ অন্য রকমের একটা রেসিপি আমি ডিম দিয়ে ট্রাই করছি। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আজ আমি রান্না করছি ডিম পোস্ত। প্রেশার কুকারে ডিম সেদ্ধ করছি দেখে আপনারা অবাক হতে পারেন, কিন্তু অবাক হওয়ার কিচ্ছু নেই। প্রেশার কুকারেই আমি ডিম সেদ্ধ করে থাকি, এতে করে খুব কম সময়ে আমার রান্না হয়ে যায়। প্রেশার কুকারে ডিম সেদ্ধর জন্য খেয়াল রাখতে হবে একসাথে অনেক বেশি ডিম দেওয়া যাবে না, আর এইভাবে সাজিয়ে সাজিয়ে দিতে হবে যাতে একটার উপর আরেকটা ডিম উঠে না থাকে। এতে করে ডিম ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আর জলের পরিমাণটা দিতে হবে যে ডিম যাতে প্রায় ডুবে যায় এইরকম। অল্প একটু লবণ দিয়ে আমি আঁচ কমিয়ে একটা হুইসেল দিয়ে দিলাম, তাহলেই ডিম খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তবে ঢাকনাটা আমি সাথে সাথে খুলব না। এবারে আমি রান্নার জন্য মশলা তৈরি করে নিচ্ছি। 6টা ডিম পোস্ত রান্নার জন্য এখানে প্রায় আমি 3 টেবিল চামচ পোস্ত নিয়েছি। এই পোস্তটা আমি বেটে নেব। আর নিয়েছি 3টে মাঝারি সাইজের পেঁয়াজ। এর মধ্যে একটা পেঁয়াজ বেশ পাতলা করে কাটছি বেরেস্তার মতন, আর বাকি দুটো পেঁয়াজ ডুমো করে কাটবো, কারণ এই পেঁয়াজ আর লঙ্কা অর্থাৎ কাঁচা লঙ্কার একটা পেস্ট আমি বানিয়ে নেব। এই রান্নাটা আমি খুব কম উপকরণ দিয়ে করছি, শুধু পেঁয়াজ এবং পোস্ত দিয়েই রান্নাটা করে ফেলছি। চাইলে আপনারা এর সাথে আদা বা অল্প দু এক কোয়া রসুন দিতেই পারেন, তবে পোস্ত রান্নায় আমি শুধু পোস্তর ফ্লেভারটাই খেতে পছন্দ করি, তাই অন্য মশলার ব্যবহার আমি করছি না। এবারে প্রেশার কুকার ঠান্ডা হয়ে গেছে, আমি সেদ্ধ ডিমগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর দেখুন ডিম খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, কোনো ডিম কিন্তু ভেঙে যায়নি বা ফেটে যায়নি। ununTasteOfBengal সবসময়ই আপনাদের কাছে খুব কম সময়ে এবং সহজে বিভিন্ন ধরনের রান্না করে দেখায়। আজকের রান্নাটাও তার ব্যতিক্রম নয়, সেটা আপনারা বুঝতেই পারছেন। তাই আপনারা ভালোবেসে ununTasteOfBengalকে করে তুলতেই পারেন আপনাদের রান্নাঘরের সাথী।
ডিমের খোসা ছাড়ানো হয়ে গেছে। এবারে ডিমগুলো আরেকবার আমি পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি আর এভাবে একটা ছুরির সাহায্যে চিড়ে নিচ্ছি, যাতে করে ডিমের ভেতরে নুন ভালোভাবে মিশে যেতে পারে। আমি অনেককেই বলতে শুনেছি মিক্সার গ্রাইন্ডারে পোস্ত বাটা ভালো হয় না, মানে ঠিকভাবে বা মসৃণভাবে পোস্তটা বাটা হয় না। কাজ করতে করতে তাদের জন্য ছোট্ট একটা টিপস আমি দিয়ে দিচ্ছি। মিক্সার গ্রাইন্ডারের জারে প্রথমেই শুকনো পোস্ত দেবেন, কোনো জল দেবেন না। তারপর সেই পোস্তটা মিক্সিতে পেস্ট করার চেষ্টা করবেন, মানে পেস্ট হবে না, জল ছাড়া গুঁড়ো হয়ে যাবে। আর তারপর জল দিয়ে পেস্ট বানিয়ে নিতে পারবেন। আর যদি মনে হয় যে আদা, কাঁচা লঙ্কা, রসুন বা অন্য কোনো মশলা দেওয়ার প্রয়োজন আছে, তাহলে সেই সময় জলের সাথে সেগুলোও দিয়ে ভালো করে আপনি কিন্তু পেস্ট বানিয়ে নিতে পারেন। এখানে আমি প্রথমেই পেঁয়াজ বেরেস্তাটা ভেজে তুলে রাখলাম। ফোড়নে দিলাম শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, আর তারপর আমি এখানে দিয়ে দেব পেঁয়াজ এবং কাঁচা লঙ্কার পেস্ট। আঁচ কমিয়ে খুব ভালো করে এই মশলাটা আমি তেলের সাথে ফ্রাই করে নিচ্ছি। যখন পেঁয়াজের রং বদলে যাবে তখন আমি দিয়ে দেব বেটে রাখা পোস্ত। ডিম পোস্ত শুধু গরম ভাতের সাথে নয়, ফ্রাইড রাইসের সাথেও খুব ভালো লাগে। আপনারা বাড়িতে অবশ্যই একদিন এই রান্নাটা ট্রাই করবেন। আজকের রান্নায় আমি কোনো হলুদের ব্যবহার করছি না, তবে আপনারা হলুদ দিতে চাইলে দিতেই পারেন। আমি অল্প একটু কাশ্মীরি লঙ্কা দিয়েছি। আর মশলা পেঁয়াজ খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ ডিম। আজকের রান্নার আরেকটা বিশেষত্ব হচ্ছে যে ডিম ভাজা হয় না, এইভাবে সেদ্ধ ডিম মশলার সাথে কষিয়ে নেওয়া হয়। এতে করে ডিমটা হালকা হালকা ভাজা হয় এবং এর স্বাদটা অন্যরকম হয়। প্রয়োজনে অল্প অল্প জল দিয়ে আমি মশলা আর ডিম কষিয়ে নিয়েছি প্রায় 2 থেকে 4 মিনিট। আর সবশেষে গ্রেভির জন্য দিয়েছি 1 গ্লাস উষ্ণ গরম জল এবং গ্রেভি ঘন হয়ে আসলে পেঁয়াজ বেরেস্তা দিয়ে নামিয়ে নিচ্ছি। আর রান্নার স্বাদ আরও বেশি বাড়াতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। এবারে গ্যাস বন্ধ করে 2 মিনিটের জন্য ঢাকা রেখে পরিবেশন করতে পারবো আমাদের আজকের ডিম পোস্ত। এই রান্নাটা আমি শিখেছি আমার পিসি গৌরী মল্লিকের কাছে, আর রেসিপিটা আপনাদের সাথে ভাগ করে নিলাম। অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লাগলো। ununTasteofBengal আপনাদের কাছে খুব সহজে যেমন বিভিন্ন ধরনের রান্না করে দেখায়, তার সাথে সাথে একটা বার্তাও পৌঁছে দেয়। খাবার এবং জলের অপচয় করবেন না, খাবার ভাগ করে নেবেন, এতে ভালোবাসা বাড়ে। বিশেষ করে পশু পাখিদের জন্য তো অবশ্যই একটু বাড়তি রান্না করবেন।